أعوذ بالله من الشيطان الرجيم। فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون। ফাযকুরুনি, সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি তোমাদেরকে স্মরণ করব, ওয়াশকুরুলি, আর আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, অস্বীকার করো না, অকৃতজ্ঞতা প্রকাশ করো না। এবং 153 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইমানদারদের সম্বোধন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে মুমিনগণ, তোমরা যারা ঈমান গ্রহণ করেছো, ইস্তাঈনু, আমার পক্ষ থেকে সাহায্য পেতে চাও, গ্রহণ করো, বিসসবরি ওয়াস সালাহ, সবর এবং সালাতের মাধ্যমে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। সুবহানাল্লাহ। সূরাতুল বাকারার 152 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত দুইটা দিক তুলে ধরলেন। এক নাম্বার হলো ফাযকুরুনি, সুতরাং তোমরা আমাকে স্মরণ রাখো, স্মরণ করো, আযকুরুকুম, তোমাদেরকে আমি স্মরণ করব। আল্লাহ তাআলা আমরা চাইলেও তিনি স্মরণ করেন, না চাইলেও স্মরণ করেন, কিন্তু বান্দাদেরকে বলছেন তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো, যদি আমার জিকির করো তাইলে আমিও তোমাদের জিকির করব, আমিও তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। জিকির মানে স্মরণ, আল্লাহর স্মরণ সব সময় থাকবে, আল্লাহর স্মরণ সব সময় জাগরুক রাখা দরকার। 24 আওয়ার্স, যদি দৈনন্দিন 24টা ঘন্টা প্রতি মুহূর্তে আল্লাহর জিকিরটা থাকে, স্মরণে থাকে। জিকিরটা বলতে কি বুঝি আমরা? আমরা হ্যাঁ একটা জিকিরে অভ্যস্ত, সেটা হচ্ছে আমরা জবানের মাধ্যমে জিকির করি, আল্লাহকে স্মরণ করি, এটা জিকির। জিকিরটা মৌলিকভাবে প্রথমত আমরা আল্লাহর জিকিরটা, স্মরণটা অন্তরে জাগ্রত রাখবো, অন্তরে। এক নম্বরে কোথায়? অন্তরে, কালবে। দুই নাম্বার হলো জিকিরটা প্রকাশ করব মুখের মাধ্যমে, কৌলি, জবানের মাধ্যমে, বলার মাধ্যমে। আর তিন নম্বরে আমাদের জিকিরটা হবে আমালি, ফেয়ালি, কর্মে, কাজে আল্লাহকে স্মরণ করব। সুবহানাল্লাহ। তাহলে জিকির মানে শুধু এক জায়গায় সবাই জড়ো হয়ে, কিছু কিছু ভণ্ডরা তো অসুন্দর জিনিস আবিষ্কার করেছে। জিকির মানে আল্লাহকে স্মরণ মানে এক নম্বরে অন্তরে কালবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করব। অন্তরে যদি সব সময় আল্লাহর জিকির থাকে, স্মরণ থাকে, ওই বান্দা কোনো অপরাধ, গোনা, পাপ, পঙ্কিলতার সাথে সম্পর্ক রাখতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ যদি কারো হয়ে যায়, সে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিতে পারবে না। রমজান মাসে রোজা রাখবে, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়ার যে ট্রেনিং দিচ্ছে, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া দাওয়া করে না, পানাহার করে না, মন্দ কাজ করে না, বিরত থাকার চেষ্টা করে। আল্লাহর স্মরণ থাকলে ওই বান্দা আসলেই কিছু খাবে না, পান করবে না, অবৈধ কাজ করবে না। আর আল্লাহর স্মরণ যদি অন্তরে না থাকে, ওই ব্যক্তি সাহারি খাবে, ইফতার করবে, মাঝখানে সুযোগ পাইলে খাওয়া দাওয়া করবে। আল্লাহর জিকিরটা, আল্লাহর স্মরণটা তাকে নদীর নিচে পুকুরে ডুব দিয়ে।